১৯ সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রামের সদরঘাট এলাকার পশ্চিম মাদারবাড়ী ঢাকা ট্রাঙ্ক লেন মহল্লার নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে।
মহল্লা কমিটির অভিষেক অনুষ্ঠানে যারা
ঢাকা ট্রাঙ্ক লেন এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটির সদস্যদের বরণ করে নেওয়া হয় এবং কমিটির প্রবীণ, প্রয়াত ও জীবিত সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের ট্রেজারার প্রফেসর ডক্টর মাহবুবুর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর ২২ মহল্লা কমিটির সহসভাপতি শওকত হোসেন কমরু, সিটিজেন ফোরাম সদরঘাট থানার সভাপতি হাজী সালাউদ্দিন এবং একই ফোরামের সেক্রেটারি হারুনুর রশিদ দিদার। কমিটির সভাপতি মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে এবং সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়ার সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন কমিটির কার্যকরী পরিষদের সহসভাপতি আবুল কালাম আজাদ, ফজলে এলাহি মোহাম্মদ শাহিন, অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক হোসেন চৌধুরী, মিজানুর রহমান পাটোয়ারি, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস রাশেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদ আলী, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম হোসেন, অর্থ সম্পাদক মাসুদ খান মুন্না, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ জাবেদ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রাশেদ, সহ সমাজ কল্যাণ সম্পাদক রিজওয়ান মোস্তাফা রিফাত, প্রচার সম্পাদক দিদারুল আলম লিটু, দপ্তর সম্পাদক ইকবাল আহমদ সহ কার্যনির্বাহী সদস্যবৃন্দ এবং মহল্লার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বক্তারা নবনির্বাচিত কমিটির সাফল্য কামনা করেন। তারা বলেন, নবনির্বাচিত কমিটির সদস্যরা যেন সবসময় মহল্লার মানুষের পাশে থাকেন এবং একটি সুন্দর বাংলাদেশ গঠনে ভূমিকা রাখেন।
এখানে রয়েছে আমাদের বাপদাদার স্মৃতি, রয়েছে সংগ্রামের গল্প, রয়েছে একতার শিক্ষা। এই মাটিতে দাঁড়িয়ে আমরা বারবার প্রমাণ করেছি, একসাথে থাকলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়।
অনেকে আছেন বিভিন্ন দলের সে অনেক বড় উচ্চ পদে রয়েছে, কিন্তু যখন এই মহল্লার মধ্যে এসছে তখন আমরা সবাই মহল্লাবাসী হয়ে গিয়েছি। আমরা সবাই এক, আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের মহল্লাকে কিভাবে একটি সুন্দর আদর্শ মহল্লা করা যায়।
অনুষ্ঠান শেষে বাদ এশা ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে দেশ ও দেশের মানুষের জন্য বিশেষ দোয়া করা হয়। শনিবার সকালে কমিটির পক্ষ থেকে তাবারক বিতরণ করা হয়। News desk, Dainik Azadi.